কথা বলার আগেই একশো দশ উঠে গেছে। তাকে আমি একটু বুঝাই যে I want to ride you harder. আমি হোন্ডা হর্নেট টু পয়েন্ট ওর একটা ফার্স্ট ইমপ্রেশন শেয়ার করছিলাম আপনাদের সাথে বেশ অনেক আগে। তো আজকে এই বাইকটা হাইওয়েতে চালানোর একটা সুযোগ আমার হাতে আসছে। এই সেম বাইকটা আমি রিভিউ করছি। তো আমি জাস্ট হাইওয়েতে এটার রেসপন্সটা কেমন এটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো চলেন একটু বাইকটা রাইড করি, রাইড করতে করতে আপনাদেরকে বলি এটার বিসমিল্লাহ, এটার হাইওয়ের এক্সপিরিয়েন্সটা কেমন। এই বাইকটার যেহেতু একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি যদি নর্মাল রাইড করতে থাকেন তাহলে সে পাওয়ারটা ওভাবেই দিবে, নর্মালি দিবে। তারপর আপনি যদি একটু বুঝাইতে চান বা তাকে একটু বুঝাইয়া দেন যে আমি এখন অ্যাগ্রেসিভ রাইড করতে চাচ্ছি, তখন সে অ্যাগ্রেসিভভাবেই পাওয়ারটা সাপ্লাই করবে। সো আমার মনে হচ্ছে এখন সে নর্মাল পাওয়ারটাই দিচ্ছে, আমি অ্যাক্সেলারেশনটা খুব একটা ভালো পাচ্ছি না। তাকে আমি একটু বুঝাই যে I want to ride you harder. আ হ্যাঁ, এবার আমি পাওয়ারটা বেশ ভালো পাচ্ছি। আসলে জোস, মানে কথা বলার আগেই একশো দশ উঠে গেছে বাইকের স্পিড, বাট আমি ওইভাবে টের পাচ্ছি না। বেশ ভালো স্মুথ থাকতেছে একশো পনেরোতেও, একশো ষোলো সতেরো। আমি কিন্তু লিন হই নাই এখনো, জাস্ট বসেই আছি। আর আমার হ্যান্ডেল বারে বলেন, ফুটরেস্ট বলেন, কোথাও কোনো ভাইব্রেশন নাই। মানে একটা আছে না কাপাকাপি স্টেবিলিটির একটা ইস্যু আছে, আমি এই ব্যাপারগুলো এটাতে ফিল করতেছি না। সো মানে হোন্ডার ইঞ্জিন তো, হোন্ডার ইঞ্জিন নিয়ে আসলে ওইভাবে বলার কিছু নাই। ওদের ইঞ্জিন এমনিতে <laughs> সবসময় খুব ভালোই হয়। সেক্ষেত্রে ইঞ্জিনটা বেশ বাটারি স্মুথ বলা যাচ্ছে। এটা নিয়ে যদি আপনারা কেউ চান যে একটা ফুল রাইড রিভিউ শেয়ার করতে, তাহলে আমি সেটাও পারবো, তবে সেটা এখনই সম্ভব না। আমি আজকে এই যে ভাই ব্রাদারদের সাথে ট্যুরে বের হয়েছি, সামনে ফখরুল ভাই গেল আমাকে ক্রস করে। সো আজকে জাস্ট রাইড এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি আর কি। এটা রাইড করা একটা ফান আসলেই, বেশ চমৎকার থ্রটল রেসপন্স। ওয়াও <laughs> ভাই, নর্মালি দেড়শো সিসি সেগমেন্টের যে বাইকগুলো আছে, নব্বই একশোর ঘরে আসলে চার নম্বর গিয়ারে যদি পাঁচ থেকে চারে ডাউন শিফট করে যদি অ্যাক্সেলারেট করতে চাই, বেশ ভালো একটা দম নেয় ইঞ্জিন। ইঞ্জিন মনে হয় বলে আর কি যে ভাই তুমি আমাকে টর্চার করতেছো কেন এত, বাট এইটার ক্ষেত্রে এই জিনিসটা আমি ফিল করতেছি না। নব্বই একশোতে আমি যে তাকে ডাউন শিফট করে একটু মোচড়াইতেছি, সে খুব আরামসে ফিডব্যাক দিতে পারতেছে। সে বলতেছে না যে ভাই আমাকে এত মোচড়াইও না, আমি পারতেছি না, মানে ইঞ্জিনটাই দম আছে। এটার আরেকটা কনফিউজিং একটা ব্যাপার ছিল যে এয়ার কুলড ইঞ্জিন কেন দেওয়া হয়েছিল, এটা নিয়েও আমি আমার ওই ভিডিওটাতে বলেছিলাম যে যেহেতু এটা টু ভ্যালভের ইঞ্জিন, সেই কারণে এটার কুলিং সিস্টেমটাকে ঠিকঠাক রাখার মতো আপনার এয়ার কুলই যথেষ্ট। বাট এটা যদি ফোর ভ্যালভের ইঞ্জিন হইতো, একই সাথে সিক্স স্পিড গিয়ার বক্স হইতো, তখন অবশ্যই মিনিমাম অয়েল কুলড দেওয়াই লাগতো, আর লিকুইড কুল তো আরও বেশি একটা প্রিমিয়াম ফিচার হইতো। সো এটা টু ভ্যালভ হওয়ার কারণে হিট ম্যানেজমেন্টটা আসলে এয়ার কুলই হয়ে যাচ্ছে। সো অয়েল কুলটা এটার জন্য খুব একটা কাজের না, বা কাজের, বাট ওইটা আসলে দরকার নাই এবং ওইটা দিলে প্রাইসিংটা বেড়ে যেত। সো প্রয়োজন ছাড়া শুধু শুধু একটা বেশি প্রাইসিং দিয়ে বাইক সেল করেই বা কী করবে, বা আমাদেরও তো ওই প্রাইসটা এফোর্ড করতে হবে। হোন্ডা হয়তো ওই জিনিসটাই ভাবছে, এটা তো আমাদের ক্ষেত্রে ভাবছে এরকম না, ওয়ার্ল্ড ওয়াইডই ভাবছে ওরা যেসব কান্ট্রিতে এই বাইকটা লঞ্চ করছে বা সেল করতেছে। সো অ্যাফোর্ডেবিলিটির একটা ব্যাপার থেকে ইচ্ছা করে এয়ারকুলই রাখছে, যেহেতু ওইটা এটাকে বেশ ভালো সাপোর্টই দিতেছে, অসুবিধা হচ্ছে না। এবং আমি তো মাত্র রাইড করতেছি, বাট এই বাইকটা আমার রাইড করার আগে এক ভাই আনুমানিক সত্তর কিলো টানা রাইড করছে, আমি যদি ভুল না করে থাকি। সো ওখানেও অন অ্যাভারেজ স্পিড আশি, নব্বই, একশো ছিল, তারপর আমি নিলাম এখন। সো পাওয়ার ল্যাগ কিন্তু আমি পাচ্ছি না, এই যে আমি পাঁচে আছি। তো আমি যেটা বলতেছিলাম যে নর্মাল একশো পঞ্চাশ সিসির বাইকগুলো কিন্তু নব্বই একশো থেকে ডাউন শিফট করে উপরে উঠতে গেলে রেসপন্স করতে চায় না। সো আমি এখন পাঁচ গিয়ারে একটু ডাউন শিফট করে রেসপন্সটা দেখি, নব্বইতে আসি, ওয়াও, মানে কোনো অসুবিধা নাই, ধুম। <laughs> এবং হাই স্পিডে ডানে বামে যদি আমি একটু আঁকা বাঁকা করতে চাই, সাসপেনশন ফিডব্যাকটা খুব ভালোই দিতে পারতেছে, কোনো অসুবিধা হচ্ছে না, মানে স্টেবিলিটি আছে। এবং এটা যেহেতু ইউএসডি সাসপেনশন, সো বেশ ভালো ফিডব্যাক দিচ্ছে। এইটাও আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে ইউএসডি সাসপেনশনগুলো আসলে এইসব রুটের জন্যই পারফেক্ট, পারফেক্ট ফিডব্যাক দিতে পারে। বাট আপনি যখন গ্রামের ভাঙাচোরা রাস্তায় যাবেন না, তখন ওইটা আপনাকে একটু ভোগাবে, আপনার কোমর একটু ব্যথার কারণ হইলেও হইতে পারে। বাট এই যে রাস্তাটা আমি চালাচ্ছি, আমার বডি বলেন, আমার এই যে হাতের যে কন্ডিশন বলেন, একদম ঠিকঠাক, আমার কোনো অসুবিধা হচ্ছে না। So Honda Hornet two point O under three lakh, হ্যাঁ তিন লাখের নিচে বেশ ভালো একটা বাইক। তবে এটার কম্পিটিটর মার্কেটে এখন অনেক আছে, থাক ওগুলো বললে এখন দা লাল ভাই কমেন্ট শুনতে হবে, আমি আপাতত চাচ্ছি না এই ভিডিওটাতে দা লাল ভাই নামক কোনো কমেন্ট শুনতে। তো সবাই ভালো থাকেন। আজকে হাইওয়ে রাইড এক্সপিরিয়েন্স এতটুকুই, বাট আমি বাইকটা আরও রাইড করব, সম্ভব হলে আরেকটা ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ।